হ্যালো বন্ধুরা, আজ আমি করব কচু পাতা বাটা। এটা আমি আগে একদিন করেছি, আজকে সেদিন এতটাই ভালো খেয়েছে যে আজকে আবার করতে বলল। ছেলে বলল, মা আজকে আবার একটু করো। তো যাই হোক, আজকে আবার তৈরি করে দেখাবো তোমাদের, যারা আগের দিন দেখোনি। আগের দিন নিয়েছিলাম আমি তোমার রোল করা পাতা, যেটা একদমই কচি। আজকে কিন্তু আমি নিচ্ছি সেই বড় বড় ছড়িয়ে যাওয়া পাতাগুলো। এগুলো আমি আগে কখনো করিনি, যাই হোক আজকে করে দেখব কেমন হয়। আর আজকে করব আমি একটু চিংড়ি মাছ দিয়ে বাটা করব। যাই হোক, আমি চিংড়ি মাছটা কিন্তু কড়াতে একটু ভাজতে দিয়েছি, অল্প করে একটু ভেজে নেব। আর সেই খোলাতেই দেখো আমি দিয়েছি কালো জিরে, তেল কিন্তু আমি দেইনি। আর এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা, বেশ খানিকটাই কাঁচা লঙ্কা লাগবে, কেননা এটা কচুর শাক। এবারে আমি সেই শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম, সে কুচনো পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু তেল আগে দেইনি, লক্ষ্য করবে। তো দিয়ে দিলাম নুন। এবারে আমি দেব কাঁচা তেল, কেননা সবুজ জিনিসের সাথে কাঁচা তেল পড়লে সবুজটা ভালো বজায় থাকে, রঙটা খুব সুন্দর হয়, তাই আমি আগে তেল দিইনি। যাই হোক, এবার আমি এমনি করে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। দেখো একটুখানি হাতের দিয়ে একটু জলের ছিটা দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ খুব জলটা দেয়া যাবে না। তো যাই হোক, আমি এটাকে বারবার ঢেকে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। কচুর শাক তো সহজেই নরম হয়ে যাবে, তবুও এটা কিন্তু ছিল একটু মানে ইয়ে পাতা, শক্ত ধরনের পাতাটা, তাই আমাকে একটু সময় নিয়েছে। তো যাই হোক, এবার আমি খুন্তি দিয়ে ভালো করে ঘেটে ঘেটে লঙ্কা আর পাতাটা আমি শুকনো করে নিলাম। দেখো নেড়ে নেড়ে একেবারেই শুকিয়ে গেছে, জল নেই। এবার আমি এটাকে বেটে নেব। এদিকে শিলনোড়াতে নিলাম একটুখানি সর্ষে, একটা ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, আর 4 কোয়া রসুন, আর সেই চিংড়ি মাছ। এবারে একসঙ্গেই আমি কচু শাক দিয়ে ভালো করে বেটে নেব। হাতে বাটার স্বাদই আলাদা, তাতে যে কোনো পাতা বলো, বাটাবুটি বলো বা মশলাই বলো, হাতে বাটার স্বাদই আলাদা হয়। যাই হোক, এভাবে আমি ভালো করে বেটে নেব। বাটা প্রায় আমার শেষের দিকে। এবার আমি একটা থালার উপরে তুলে নেব, নিয়ে এটাকে আমি পাতার শেপ দেব। আমার ভীষণ ভালো লাগে একটু পাতার শেপ দিয়ে, মানে যেটা যেরকম সেটা সেভাবেই দেখাতে আমার খুব ভালো লাগে, তাই আমি এগুলো করি। জানি না তোমাদের ভালো লাগে কি না, ভালো লাগলে আমাকে বলো।
আর দেখো পাতার শেপটা দিয়ে একটা কচু পাতার শেপ দেব, দিয়ে আমার বাটা কিন্তু কমপ্লিট। মানে এবার কখন ওদেরকে খেতে দেবো সেটাই আমার শেপ দেওয়া হয়ে গেছে। আর এর উপর নিয়ে নেব একটু সর্ষের তেল আর একটু নুন। নুন আমি আগে দিয়েছি, তবু আমার মনে হলো একটু কম হবে। আর একটু লেবু দেব, লেবুটা অপশনাল, যার যেমন পছন্দ, কেউ দিয়েও নিতে পারো। যাই হোক, ভালো লাগলে লাইক করো।